পাকিস্তানের একজন খুব ভালো বক্তা আছে, তার নাম হচ্ছে মৌলানা তারিক জামিল। উর্দুতে বক্তব্য দেয়, পৃথিবী জুড়ে উনার মেহনত অনেক আছে। তো ভিডিওটা জানি, যারা এই মেয়েটাকে মুসলমান মনে করছেন তাদের অপরাধ। এই মেয়েটা কিন্তু মুসলিম নয়। যারা টিভির পর্দায় দেখবেন এই ধরনের যতজন, সে যত দামি মুসলমান হোক, আমি চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম, এই শওকতের বেটাকে ইয়াসিনকে যদি কোনোদিন কোনো মন্দিরে দেখতে পান, জানবেন ইয়াসিন আর মুসলমান নয়, ওটা কাফের হয়ে গেছে। কথাটা বুঝাতে পারলাম? যে যত দামি হোক, আর্টিস্ট হোক, মৌলবি হোক, মুফতি হোক, পীর হোক, ফকির হোক, তার চলাফেরা যদি ইসলাম বিরোধী হয়, আল্লাহর কসম হারগিজ সে মুসলমান থাকতে পারে না। তাকে ইস্তেগফার করে কলমা পড়ে ফিরে আসতে হবে। তবে তো আপনি কাকে মুসলমান মনে করছেন? যে মেয়েটা বলছে मैं রাম মন্দির কি উদ্বোধন মে যা রহি হুঁ, এই লোকটা, যে মুসলমান ছেলেটা মেদিনীপুরের মূর্তিটা তৈরি করেছে সে, তাকে যারা মুসলমান ভাববে তাদের অপরাধ হবে। কেন? ইব্রাহিম নবীর বাপের তিনটে কাজ ছিল। কটা কাজ বললাম? তিনটে। মূর্তি তৈরি করা, মূর্তি বিক্রি করা, মূর্তির উপাসনা করা। এই তিনটে কাজের কারণে ইব্রাহিম নবীর বাপ লাইনচ্যুত। কোরআনে আছে, কিয়ামতের দিনে ইব্রাহিম নবী আল্লাহকে বলবেন, আল্লাহ গো, আমি আমার আব্বাজির জন্য একটু আপনার কাছে আবেদন করতে চাই। আল্লাহ বলবেন, তুমি লক্ষ্য করো, ইব্রাহিম নবীর দুটো পায়ের মধ্যেখানে বীর্য আকারে রক্ততে ইব্রাহিম নবীর বাপ কিয়ামতের দিনে লুটুপুটি খাবে। ইব্রাহিম নবীকে বলা হবে, তুমি তোমার বাপের জন্য অনুরোধ করার কোনো রাস্তা তোমার কাছে নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইব্রাহিম নবীর বাপ যদি ফেরে পড়ে যায়, ইয়াসিন কি করে বেঁচে যাবে? ভণ্ড পীর কি করে বাঁচবে? আর পীরের মুরিদ যে হারামখোর মদের ভাটিতে জীবন কাটিয়েছে, সে কি করে বাঁচবে? আপনি বলছেন পীরের দ্বারা বেঁচে যাবে, আপনি মনে করেছেন মৌলবীরা বাঁচিয়ে দেবে, এরা দোয়া করে বাঁচাবে। তোমার মৌলবীর কি হবে তাকে জিজ্ঞেস করো, তোমার পীরের কি হবে তাকে জিজ্ঞেস করো। তোমার আকীদা তো ওই সমস্ত নেমক হারামদের মতো, যারা মনে করে পাপ কাজ করার পরেও আমরা অবশ্যই জান্নাতে যাব। আপনারা যাদিকে মুসলমান ভাবছেন, এরা কেউ মুসলমান নয়।
শাহরুখ খানের ভক্ত যারা আছো, সেই হারামখোররা শুনে নাও, আমি তাদের নাম রেখেছি হারামখোর। যারা শাহরুখের ভক্ত আছো, তাকে যারা মুসলমান ভাববে তাদের ইমান যাবার খাতরা আছে। যারা সালমানের ভক্ত আছো, মুসলমান ভাবলেই ইমান চলে যাবার খাতরা আছে। কেন? তোমাদের যারা মনে করেন শাহরুখ খান আমাদের মুসলমান, আমরা মৌলবীরা মুসলমান ভাবি না। যদি কোনো মৌলবী ভাবে তাকে চিন্তা ভাবনা করতে হবে। আমাকে একজন ভিডিও পাঠালে, কে? জিলাপি হুজুর। আমার পাকিস্তানের একজন খুব ভালো বক্তা আছে, তার নাম হচ্ছে মৌলানা তারিক জামিল, উর্দুতে বক্তব্য দেয়, পৃথিবী জুড়ে উনার মেহনত অনেক আছে। তো ভিডিওটা জানি, সত্য মিথ্যা জানি না, সত্য জানতে হবে। আমি তো আর পাকিস্তানের মানুষ নয়, ভারতবর্ষের মানুষ, সত্য যাচাই করব। তিনার একটা সন্তান মারা গেছে, নিজের মাথায় শুট আউট করে ব্রেনের দোষ ছিল, মারা গেছে। তো তিনি নাকি তিনার কবরে ফুল চাপিয়েছে। এটা সত্য মিথ্যাও হতে পারে, কেন এডিটও করতে পারে কেউ। যদি এডিট করা না হয়, এটা যদি সত্য হয়, তারিক জামিল সাহেব ভুল কাজ করেছে ইসলামী শরীয়ত। কেন? আমি একটা অডিও ছেড়েছি আমার চ্যানেল থেকে, অডিওতে বলা আছে কি, যারা কিয়াম নিয়ে বিভ্রান্ত করছিল যে দেওবন্দের একজন বড় বুজুর্গ আলিম হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি, তিনার খানকায় কিয়াম হয়েছে, তিনার খানকায় মিলাদ হতো। দেওবন্দের উস্তাদ মুহতারাম, আমার খুব অন্তরের উস্তাদ হযরত মাওলানা মুফতি ইউসুফ সাহেব তাউলি, যিনারা দেওবন্দে পড়েছেন, আমার বয়সী কিংবা আমার থেকেও বড়, সববারই উনার ছাত্র। তো উনি বললেন, ভাই बंगाल के मौलवियों को बोलो जियाउल कुलूब एक किताब है पढ़ लेने के लिए, उर्दू में भी छप गया, वो फारसी किताब था। और रशीद अहमद गंगोही रहमतुल्लाह अलैह से किसी ने पूछा कि हजरत आपका जो पीर है उनके खनका में मिलाद होती है, कियाम होती है, इसके बारे में आपका क्या ख्याल है? तो उन्हीं बोलले जे रशीद अहमद गंगोही ने फरमाया कि मैं उनसे, हम लोग ने बैत हुए हैं इसलिए नहीं कि उनसे मसला लेंगे, हाजी साहब को तो मसला लेना है देवबंद में आके हमसे ही लेना पड़ेगा, फतवा लेना हाजी साहब को तो हमसे ही पड़ेगा। हम उनसे बायत इसलिए नहीं हुए हैं कि उनसे फतवा लेंगे। এই কথাটা ইশারা দিচ্ছে উলামায়ে দেওবন্দ কিয়ামকে সাপোর্ট করে।
আমি সাবুত দিয়েছি, তিনারা বিরোধিতা করে, রশিদ আহমদ গাঙ্গোহীও বিরোধিতা করেছে। আর কেউ যদি করে থাকে ওটা ইসলাম আর শরীয়তের দলিল নয়, এটা লিখে নিয়ে যান, ওটা দলিল নয়। দলিল হচ্ছে কোরআন, হাদিস, নবীজির সুন্নাহ, এইটা দলিল। ইয়াসিন, আমি যদি হুঁটো বার করে উজু করি ওটা ইসলামের দলিল নাকি? কথা বলে না, ওটা ইসলামের দলিল হবে না। ওটা আমি করেছি, এটা ইসলামের দলিল নয়। বরঞ্চ কোন মৌলবি আমাকে টুকে দিবে আপনি গলত কিয়া, আপনি ভুল করেছেন, ওটা আমি করেছি বলে ওটা শরীয়তের দলিল হবে, এটা কোনো কথা না। চলুন, আমি আপনাদিকে যেটা বুঝাচ্ছিলাম যে আজকে মুসলমান, আপনি যাকে তাকে মুসলমান মনে করবেন, বিপদ হবে আপনার। আপনি যাকে তাকে মুসলমান মনে করলেন, তসলিমা নাসরিন কিন্তু মুসলিম ঘরেই জন্ম নিয়েছে, ঠিক কিনা কথা বলে? তাকে মুসলমান বলা যাবে? জোরে বলুন, বলা যাবে? যাবে না। কেন? রসুল বিরোধী, আল্লাহ বিরোধী, ঠিক কিনা কথা বলে? আপনি বলছেন মুসলমান, তার নামটা মুসলমান থাকলে মুসলমান হয়ে যায়? নাম মুসলমান থাকলে মুসলমান হয় না। তার নাম হচ্ছে ওয়াসিম রিজভী, কপালে টিকে লাগিয়েছে, কি লাগিয়েছে? টিকা, তিলক, মাথায় পাগড়ি, গায়ে গেরুয়া চাদর, আর মিডিয়ার সামনে এসে বললে मैं তো সনাতন ধর্ম কো আপনা লিয়া। বলেছিল না বলেনি 3 বছর আগে? এই লোকটা কয়েক মাস আগে লাইভে এসেছিল, আসার পরে বলছে মেরে হালাত ইতনা বুরা है, मैं डिप्रेशन में हूं, कभी भी आत्महत्या कर सकता हूं, तो मेरे सनातनी भाई हमारा हेल्प करो। तुम तो ना घर का ना घाट का रहा, धोबी का कुत्ता बन गए।